হ্যালো বন্ধুরা, Tanushree's Corner-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন তো গাছে গাছে শুধু সজনে ফুল আর সজনে ফুল। তাই সজনে ফুলের একটা বড়ার রেসিপি না নিয়ে এলে কি হয়? এই যে দেখো, আমি গরম জলে সামান্য পরিমাণে লবণ দিয়ে ফুটতে দিয়েছি। এবার সজনে ফুলগুলো দিয়ে দিলাম। একদম 1 মিনিটের মতো ফোটাবো, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। বেশিক্ষণ ফোটালে কিন্তু ফুলটার যে স্বাদটা সেটা কিন্তু চলে যাবে আর খেতেও ভালো লাগবে না। আমি যেভাবে বানাচ্ছি তোমরা কিন্তু বড়াটা ওইভাবেই বানিও, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। তারপর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে। দেখো এখানে ফুটে এসেছে, এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার, দেখো নামিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। এটা তো মাস্ট, বড়ার জন্য তো এটা লাগবেই, এটা ছাড়া তো বড়া হওয়া অসম্ভব, তাই না বন্ধুরা? দেখো দিয়ে দিলাম। এবার একে একে আমি চালের গুঁড়ো দেব, সমস্ত রকম মশলা অ্যাড করব। দেখো চালের গুঁড়োটা দেবেই, চালের গুঁড়োটা না দিলে কিন্তু খেতে বেশ মুচমুচে হবে না। চালের গুঁড়োটা দিলে কিন্তু খেতে মুচমুচে হবে। পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এটা ছাড়া তো বড়া খেতে ভালোই লাগে না, পেঁয়াজ ছাড়া কোনো বড়াই ভালো লাগে না। যারা যারা বড়া বানিয়ে খেয়েছো তারা তো এটা জানবেই। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন থেতো আর কাঁচা লঙ্কা। এটা তো একটা আলাদাই ফ্লেভার এনে দেয়। যে কোনো খাবারে একটু আদা রসুন আর পেঁয়াজ পড়ে গেলে সেই খাবারটার কিন্তু স্বাদটাই বদলে যায়, তাই না? এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, এটা পরিমাণ মতো দেবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে মেখে নেব। এটা কিন্তু জল আমি ইউজ করব না, জল ইউজ করলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আমি এটা জল ছাড়াই কিন্তু বানাবো। চালের গুঁড়োটা দেবে, কারণ এটা খেতে বেশ মুচমুচে হবে। দেখো আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এবার আমি তেল গরম হতে দিয়ে দেবো। আমি এখানে সাদা তেলেই ভাজছি, তোমরা চাইলে সর্ষের তেলে ভাজতে পারো। দেখো দিয়ে দিলাম তেল। তেলটা এবার আমি একটু গরম হতে দেবো। বেশি তেল দিচ্ছি না, আমি এখানে শ্যালো ফ্রাই করছি। তোমরা চাইলে শ্যালো ফ্রাই করতে পারো, বেশি তেলের প্রয়োজন পড়বে না, কম তেলেই কিন্তু হয়ে যাবে।
আর খেতেও দুর্দান্ত লাগবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, কারণ যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে। আর যাদের বাড়িতে চালের গুঁড়ো এই সময় নেই তারা চালের গুঁড়োটা না দিলেও হবে, কিন্তু চালের গুঁড়োটা দিলে বেশি মুচমুচে হবে। এবার আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে।
এইভাবে একটু হাতে করে চেপে দেবেন, বেশি মোটা করলে হবে না। বেশি মোটা করলে কিন্তু বড়াটার ভিতরটা ভাজা যাবে না। তার জন্য একটু ওপর থেকে চেপে চেপে দিলে, পাতলা পাতলা করে দিলে এটা খেতে বেশ মুচমুচে ভালো লাগবে। দেখো একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু আমি খুব বেশি তেল দিইনি, আমি কিন্তু পুরো ডিপ ফ্রাই করিনি, আমি এটা শ্যালো ফ্রাই করব। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো, যারা বেশি তেলে ভাজা খেতে পছন্দ করো তারা কিন্তু ডিপ ফ্রাই করতে পারো। আমি এখানে ডিপ ফ্রাই করছি না। তবে হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, আর কিন্তু বেল বাটনটাও অন করে দিও, তা না হলে কিন্তু নোটিফিকেশানগুলো একটাও যাবে না। দেখো আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এবার এক পিঠটা ভাজা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে নেব। এইভাবে আস্তে ভাজতে হবে সিম আঁচে, হাই ফ্লেম করবেন না, হাই ফ্লেম করলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখো এক পিঠটা আমার হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়েছে, এরকমই হবে। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর এই সময় তো সজনে ফুল, সজনে ডাঁটা খাওয়া প্রতিটা মানুষেরই দরকার, কারণ এগুলো তো আর সবসময় পাওয়া যায় না, তার জন্য। দেখো সব একে একে আমি উল্টে পাল্টে নিচ্ছি। তোমরা এইভাবেই একে একে ভেজে নেবে। দেখো আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আর তেল দিইনি। এই যে দেখো আমার তৈরি হয়ে গেছে সজনে ফুলের বড়া। তা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।